এগারো জন শীর্ষ নেতা শাহাদাত বরণ করেছেন। বিনা কারণে তাদেরকে হত্যা করা হয়েছে। পাঁচশতের উপরে নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন, এক লক্ষের উপরে নেতাকর্মী জেল খেটেছেন, দুই হাজার বোন জেল খেটেছেন, তন্মধ্যে পাঁচজন বোন শাহাদাত বরণ করেছেন, পাঁচ হাজারের উপরে নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। কারো দুটা চোখ নাই, কারো দুটা হাত নাই, কারো একটা হাত নাই। এই যে ইসলামী আন্দোলনের উপরে জুলুম নির্যাতনের পরও আজকের এই সমাবেশ প্রমাণ করে বাংলাদেশের ফ্যাসিস্ট শক্তি আওয়ামী লীগ ইসলামী আন্দোলনের বিরুদ্ধে পনেরো বছর হত্যা নির্যাতন চালিয়ে ইসলামী আন্দোলনের কাজকে ব্যাহত করতে পারে নাই। জামাত অনেক দূরে এগিয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশের এই বর্তমান অবস্থায় আমাদের দায়িত্ব হচ্ছে মৌলিকভাবে দুটি গুণ অর্জন করা। একটি হচ্ছে ইমানের শক্তি। আমাদের অস্ত্রের নাম হচ্ছে ইমান। আল্লাহ তাআলা বলেছেন, হাব্বাকুমুল ইমান, তোমাদেরকে আমি ইমানের মহব্বত দিয়েছি। ইসলামী আন্দোলনের নেতা এবং কর্মীরা জেল জুলুমকে পাত্তা দেয় না, ফাঁসির মঞ্চের গেলে বলে গোলাপের খুশবু পাচ্ছি। এটাই হচ্ছে আমাদের ইমানের বাসনা। এই ইমানের শক্তি নিয়ে আধিপত্যবাদ বিরোধী শক্তির সাথে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আমরা এখান থেকে তাড়ানোর জন্য সুযোগ পেয়েছি। আগামী দিনে কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে আর সুযোগ না পায়, ইমানের তাগিদে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা বলতে চাই, আমাদের মধ্যে দেশপ্রেমের যে গুণ, এটাকে উজ্জীবিত করতে হবে। ফ্যাসিস্ট আওয়ামী শক্তি এখন উঁকি মারে কেবল আসার জন্য। আপনারা দেখেছেন গত দু তিন দিন আগে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সভাপতিত্বে বাংলাদেশের প্রায় সবগুলো রাজনৈতিক দল আমরা একই মঞ্চে ছিলাম এবং সবার কথা হচ্ছে একটা, আধিপত্যবাদী শক্তিকে আগ্রাসন নিয়ে বাংলাদেশে থাবা মারার কোনো সুযোগ দেওয়া যাবে না। আমরা দল মত ভিন্ন হতে পারি, আদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু আমরা সব দল মিলে বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে, মর্যাদার প্রশ্নে, বাংলাদেশের সম্মানের প্রশ্নে এবং ফ্যাসিস্ট প্রতিরোধের ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। আজকে আপনাদের কাছে এই আহ্বান জানাতে চাই, আসুন আমাদের এই সীমান্ত দুটি এলাকা আছে, একটা আগরতলা আর একটি ত্রিপুরা। আগরতলা বাংলাদেশ হাই কমিশনে হামলা করা হয়েছে, বাংলাদেশের অস্তিত্ব জাতীয় পতাকার উপরে আঘাত করা হয়েছে। আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ থাকলে কোনো আধিপত্যবাদী শক্তি আমাদেরকে পিছপা করতে পারবে না ইনশাআল্লাহ। আসুন, শহীদ আবু সাইদ, শহীদ মীর মাহমুদ মুক্ত, শহীদ আবরার এবং শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে শুরু করে আজ পর্যন্ত যারা জীবন দিয়ে গেছে, কিন্তু আওয়ামী শক্তির কাছে আমরা মাথা নত করি নাই। বাংলাদেশের এই কুমিল্লা টাউন হল প্রমাণ করেছে হাজার হাজার নেতা এবং কর্মীর উপস্থিতিতে আজকে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করব, ইমানের দাবিতে জীবন দেব, কিন্তু কোনো আধিপত্যবাদী শক্তিকে বাংলাদেশে থাকতে আমরা দেব না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।